ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আমি নিউ ইয়র্ক থেকে।
বলেন।
যে ভাইয়া, আমার প্রথম একটি কোশ্চেন, যে আমি রিয়াদুস সালাম একটা হাদিস অনেকে থেকে শুনতেছি যে হাসরের মধ্যে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ বলবেন আল কোরআন পাঠকারীকে, তুমি কোরআন পড়ো এবং জান্নাতে যেতে থাকো, যেখানেই তোমার কোরআন শেষ, সেখানেই তোমার জান্নাতের স্থান। তো ভাই এখানে তো হাফেজ কিংবা আমাদের অনেকেরই কোরআন সূরা অনেক কম আছে না, আমাদের কয়েকটা সূরা মুখস্থ আছে, কিন্তু অন্যান্য নেক আমল আছে, হজ, ওমরা কিংবা নেক আমল। তাহলে যাদের 10 সূরা মুখস্থ তাদের স্থানটা কি হবে? এখানে কি হাফেজদের বলা হয়েছে না অধিক কোরআন চর্চা করতে বলা হয়েছে? এটা কি বুঝিনি ভাই।
যারা বেশি বেশি কুরআন তেলাওয়াত করে তাদের কথা বলা হয়েছে। হ্যাঁ, ইউকালু লি কারিল কোরআন, কোরআনের যারা পাঠকারী তেলাওয়াতকারী তাদেরকে বলা হবে ইকরা, পড়ো, ওয়ারাত্তিল, হ্যাঁ ইকরা পড়ো, ওয়ারতাকি আর চড়ো মানে উপরে উঠতে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এবং তুমি ধীর স্থির তরতিলের সাথে পড়তে থাকো, যেমন দুনিয়ায় তুমি তরতিলের সাথে স্থির ভাবে পড়তে। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতি মিনহা, তোমার মর্যাদা হচ্ছে সর্বশেষ দুনিয়াতে যতবার পড়েছো, যত আয়াত পড়েছো, সব শেষ আয়াত পর্যন্ত সমাপ্ত করা বা শেষ করা, সব শেষ আয়াত পর্যন্ত পৌঁছা পর্যন্ত তোমার মর্যাদা উঁচা হইতে থাকবে। সে পড়তে দুনিয়াতে যত পড়েছিল পড়তে থাকবে, পড়তে থাকবে, আর তারপরে তার দরজা উঁচা হবে। এখন আপনার সংশয় বা প্রশ্ন যে তাহলে আমরা যে কোরআন হাফিজ নিয়ে অত বেশি তেলাওয়াত করতে পারি না, কিন্তু অনেক অন্যান্য নেক আমল আছে যাদের, তাদের কি মর্যাদা উঁচা হবে না? হ্যাঁ, মর্যাদা উঁচা হবে। মর্যাদা শুধু কোরআন তেলাওয়াত দিয়ে তো উঁচা হবে না, সবচেয়ে বড় মর্যাদা উঁচা হবে ফরজ ইবাদত বন্দেগী দিয়ে, হ্যাঁ, আর হারাম কাবিরা থেকে বেঁচে থাকার ইবাদত বন্দেগী। কারণ হারাম থেকে বেঁচে থাকা একটি ইবাদত, সেটা নেগেটিভ ইবাদত, মনে রাখতে হবে। আমি এই কথাগুলি অনেক সময় বলি যেগুলো অনেকে বলে না, যে আমরা অনেক সময় আমাদের অনুভূতি নেই যে আমরা কিন্তু নেকি করছি। একজন মদ খাচ্ছে, আপনি মদ খাচ্ছেন, এটা আপনার নেকি। একজন স্মোকিং করছে, ধূমপান করছে, জর্দা খাচ্ছে, আপনি ধূমপান করা তামাক খান, আপনার নেকি। আপনি জায়েজ সময়টা জায়েজ অবস্থায় কাটাচ্ছেন, আর একজন হারাম অবস্থায় কাটাচ্ছে, যে হারাম অবস্থাতে বেঁচে আছেন আপনি, এই যে আপনার নেকি। হারাম মুক্ত আছেন, না জায়েজ মুক্ত আছেন, গুনাহ মুক্ত আপনি সময় কাটাচ্ছেন, তো আয়ু কাটাচ্ছেন, এটাও আপনার নেকি। তো এটাও মনে রাখতে হবে। এগুলো দিয়ে মর্যাদা উঁচা হবে। তারপরে সুন্নত নফল যে কোনো ভালো কাজ দিয়ে নাকি মর্যাদা উঁচা হবে। এই জন্য মানুষ যারা হজ করার পরে নফল হজ করেছে বারবার, উমরার পরে বারবার উমরা করেছে, দান সাদকা বেশি বেশি করেছে, তাদের মর্যাদা উঁচা হইতে থাকে, মর্যাদা উঁচা হইতে থাকে। মর্যাদা উঁচা শুধু কোরআনে কারীমের হাফেজ বা কারির বা আলেমের হবে আর অন্যদের হবে না, এমন বিষয় আসলে নয়। দিনকে সার্বিক দিক থেকে বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। এবং আমাদের যদি কোনো ক্ষেত্রে ঘাটতি থাকে, যে আমার এই আমলটিতে ঘাটতি, একজন গরিব মানুষ, আমি দান খায়রাত করতে পারছি না বেশি, হ্যাঁ আমি আর্থিক ইবাদত করতে পারছি না, নফল সাদাকা করতে পারছি না, কিন্তু আমি নফল ইবাদত করতে, নফল নামাজ পড়তে পারবো, নফল রোজা রাখতে পারবো, আমি অন্যান্য মানুষের জনকল্যাণ শ্রম দিয়ে আমি নেকি করছি। একজন পয়সা দিয়ে নেকি করছে সমাজে বা জনকল্যাণমূলক কাজ করছে, আমি শ্রম দিয়ে, আমি আমার পরামর্শ দিয়ে, আমি আমার এলেম দিয়ে ইবাদত বন্দেগী করছি। এলেমের ইবাদত বন্দেগী আমলের চাইতে বেশি ভালো। যে এলেম দিয়ে কেউ দিনের খেদমত করছে, কেউ পয়সা দিয়ে, যে পয়সা দিয়ে তার চাইতে অনেক বেশি ফজিলত যে ব্যক্তি এলেম দিয়ে দিনের খেদমত করছে। এই জন্য আলেমের ফজিলত সাধারণ একজন মানুষ দান খায়রাতকারী, হ্যাঁ, দাতার চাইতে বেশি। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।